নমস্কার বন্ধুরা, ঝুমা ব্লগ লাইফস্টাইলে তোমাদের স্বাগতম। এখন ব্লগটা শুরু করলাম বন্ধুরা, তোমরা দেখতে থাকো কি কি করি। এখন কাজ যেটা আছে এটা শুরু করবো। দেখো বন্ধুরা, সকাল হয়েছে, এখন বিছনাটা আটাইয়া অনেক দিন থেকে তো বৃষ্টি দিয়ে আর বিছনা ধরতে পারি আর না, তাহলে আজকে বিছনাটারে জারি হইয়া ঠিক করলাম। আর এখন কাপড় ফাপড় টাইম বাইরে করছি, ওটা ধুইয়া দিমু। আর এখন বিছনাটা আটাইলাই, আটানির পরে তো দেখবা বন্ধুরা কাপড় বাইর করছি, ওটা আমি ধুইমু, বিছনাটারে পরিষ্কার করলাম। ওখানে বহুত দিন থেকে বৃষ্টি দিয়ে আজকে একটু রোদ উঠাইছে, এটা আজকে বিছনাটা ঠিক করলাম। তো বন্ধুরা বিছনা
বন্ধুরা কত কাপড় ভিজাইছি, কাপড় ধুইয়া ওখানে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে এখন ছাত্র যাইমু, একটু ছাত্র গিয়ে সাদা পাতা রোদও দিমু। বন্ধুরা তোমরা দেখাইমু কি কি কাজ করি। আর এখন কাপড়টা ভিজিয়ে রাখিয়া তারপরে গিয়ে সাদা পাতা দিব, গরম জল দিছি, দিয়া কাপড়টা আজকে ভিজাইছি।
দেখো বন্ধুরা, এখন সাতো যাইমু সাদা পাতা লইয়া। দেখো এক গামলা সাদা পাতা লইছি, এটা একটু শুকাইতে লাগে, শুকাইয়া কড়কড়া বানাই দিলে তো বালু উলু যা আছে তা পড়ে যায় গিয়া। এখন দেখো আমি ওটা লইয়া ছাতর উপরে উঠিয়ে বন্ধুরা, তোমরা দেখতে দেখো ছাতো যাইয়া দেখো ওইটা লইয়া ছাতো আই গেছি গিয়ে বন্ধুরা।
হয়ে গেছি বন্ধুরা, দেখো জায়গাও নাই রাস্তা, বাইরে কাজ চলে না, বালু দিয়ে বাঁধি রাখা
দেখো কাজের লাগিয়া বাস উস টানায় চিবাই চিবাই যাইতে লাগে, এখনও কাজ চলে, এখানে কাজ না শেষ হইলে তো পুরা পাওয়া যায় না সারটা।
দেখালাম।
তখন ছাতের উপরে উঠছি, দেখো কিনারে কিনারে যাইয়া সব দিকে এখনো ডালাই রইছে, এখনো খোলা হইছে না, ডালাই ফাঁকে ফাঁকে কাজ উজোটা চলে।
কোন দেখাই
আর একটু কষ্ট করিয়া যাইতে লাগে। আপনার ওদিকে ছাতের মধ্যে টিন আছে, টিনের মধ্যে গিয়া ওখান সাদা পাতা টাইম রোদও দিমু। আর তো কাপড়ও মেলা আছে, সকালে উঠিয়া কাপড় দেওয়া হয়েছে। আর ওখানে সাদা পাতাটা দিমু। তো সাদা পাতা টিনের মধ্যে রোদও দিয়ার খানে টিনে দিলে ফটাফট শুকাই যায়, টিনটা গরম থাকে আর সাদা পাতাও হয়ে যায় তাড়াতাড়ি শুকানি। এটা শুকাই দিলে বালু উলু সব পড়ে যায়, এখানে বালু থাকে না। আর দই দোয়া তো যায় না, ওখানে দইলে এটা তোর জেন যাইব গিয়া। সাদা পাতা বানাই স্বাদ হইতো না সাদার গুঁড়া বানাইলে। দেখো আমি একটা একটা করিয়া কেমনে মেলিয়া দিই রোদও। এখানে সকালে রোদটা উঠছে, তাহলে সকাল সকালেও দিলাইছি রোদও। দিয়া রোদরে থাকতে থাকতে আবার সাদা পাতা আনি লিমু। আস্তা টিন বেরিয়ে দেখো শেষ হয়ে গেছে আমার সাদা পাতা দেওয়া।
যাই গিয়া দেখি কি কাজ করে।
এখন সাদা পাতা দেখো বন্ধুরা স্নান করি আই গেছি, আই এখন সিন্দুর দিমু, সিন্দুর দিয়া বাকি কাজ করমু। আর এখন সিন্দুর দিই, এখানে আমার এই সিন্দুরটা তো নাই, তাহলে আমি চিরুনি দিয়েও সিন্দুর দিই বন্ধুরা। দেখো আমি সিন্দুরটা চিরুনি দিয়েও দেই, এখানে অন্য কিছু দিয়ে আমি দিতে পারি না, চিরুনি দিয়ে সিঁদুরটা আমি দিই। দেখো বন্ধুরা কিরমভাবে আমি সিঁদুর দিয়া স্নানটা করিয়া আইছি। ওখান ঠাকুর পূজাও দিমু, এটা আগে সিঁদুরটা দিলেই দেওয়ার পরে তো অন্য কাজে যাইমু। দেখো বন্ধুরা আই গেছি গেছে দিয়া এখন আমরা কাটল খাইয়া কাটল খাইয়া তারপরে রান্না বইমু। ওখানে সকালে তো ভাত খাওয়া হয়েছে না। দেখো অনেকগুলা বিচি কাটল থেকে বাইর হয়েছে, বিচি দিয়েও বাজার বাজার খাওয়া যায়, তরকারিও খাওয়া যায় কোনো সময়। আর এখন কাটল খাইয়া তারপরে গিয়া রান্না বইমু। আমার মেয়ে তো ভাত বানাই লিছে, ওখানে আমি গিয়া দেখি কি কি রান্না করা যায়। দেখো বন্ধুরা এখন সাদাটা শুকাই গেছে, শুকাইয়া আনি লিছি, আনিয়া ওখান ইটেন ধরে গুঁড়া করিয়া একটু চান্নাই দিলে বালুটান পড়ে যায় গিয়ে। বালুটান পড়লে তো খাইতেও আরাম লাগে, বালু বালু করে না। এটা লাগে আমি এটার মধ্যে লইয়া চান্নাইমু, চান্নাই এটা ধরে একটু কুটমু, একটা চেয়ার মতন আছে এটা দিয়ে একটু ডিবাটার মধ্যে কুটিয়া একটু গুঁড়া করে রাখমু, পরে বাঁচতে আর কোনো কষ্ট হয় না। এটা ধরে এখন আমি বুয়ে বুয়ে গুঁড়া করলাম, গুঁড়া করিয়া রাখি দিলাম। এরপরে সাদা গুঁড়া যে সময় বানাইলাম এ সময় অত কষ্ট হয় না কুটতে। অত বন্ধুরা আইসক্রিম বানাইয়া বিকাল হয়েছে, আইসক্রিম হয়ে গেছে। ওখানে আমি আইসক্রিম খাই আর কেন যে গরম পড়ছে আসার দিন কাজও করিয়া এখন আইসক্রিমটা বইছে, এখন আমরা বইয়া আইসক্রিম খাইয়া ওই আমার শাশুড়িরও আইসক্রিম দিছি, আমিও আইসক্রিম খাইয়া, এখানে খুব গরম লাগে। দেখো বন্ধুরা দুপুরের খাওয়া বাড়িত ভাত বাড়ি লিছি, মানে এদিকে আমার শাশুড়ির দিলাইছি ভাত, আর আমরাও ভাত খাই লিতাম। কেন সকালে খানা খানিয়ে দুপুরে তাড়াতাড়ি একটু খাইলি আর ভাত। আর শুক্রবার ডাইল রাঁধছি। আর এখন দেখো বন্ধুরা আমার ঘরের দেওরের মেয়েটা আইছে, তাই লগে একটু আমরা খেলাধুলা করিয়া একটু ডং করলাম, বইয়া পড়তে করলাম, কারণ এত বয়ার তো সময় নাই, একটু সময় বইছি আর এদিকে কাজও করলাম, আর তাই লগে একটু আমরা খেলাধুলা করিয়া। আর এদিকে আমার ননদ একটাও জ্বালা মারে বইয়া। আর এদিকে দেখো কাজ শুরু হয়ে গেছে, কাজ করিয়া আর তাইরে বইছি মাঝখানো, তাই বইয়া হইতো ওইটা এইটা মাতের গল্প করে।
দেখো আজকে খাওয়া দাওয়া শেষ করে লিছি বন্ধুরা, দেখাইতে পারছি না। মানে খাওয়া দাওয়ার পরে আমি বইয়া চুল আশ্রাই চুল আশ্রাইয়া একটু টিভি দেখি, তারপরে গিয়া ঘুমাই। এখন বাজে যা এগারোটা পনেরো, এখনো আমি আসে বুয়াত বইয়া একটু সময় টিভি দেখি আর ওই একটু টিভি দেখিলাই, দেখিয়া চুলুল বান দিয়া তারপরে ঘুমাই দিলে রাত্রে আমার চুল বান দিয়ে ঘুমাইতে লাগে, আর নাইলে ভালো লাগে না। আর তো আমার দিকে বিছনা বিছনা হয়ে গেছে গিয়া, আমার কর্তা ঘুমাই গেছে। ভিডিওটা ওখানেও শেষ করলাম বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকিও, ভালো থাকিও, সুস্থ থাকিও, শুভরাত্রি। ওখানেও ভিডিওটা শেষ করলাম আজকে।
Audio Jungle.